90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. এবার দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের অভিযোগ উঠল। দুর্গাপুরের শোভাপুর এলাকার এক বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়া ওই তরুণী ওড়িশার জলেশ্বরের বাসিন্দা। অভিযোগ, শুক্রবার রাতে কলেজের বাইরে একদল যুবক তাকে উত্ত্যক্ত করতে থাকে। এরপর টেনে হিঁচড়ে ওই তরুণীকে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। ইতিমধ্যেই এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতার বয়ানও নথিভুক্ত করা হয়েছে। এই ঘটনা নিয়ে এবার সরব হলেন BJP বিধায়ক Agnimitra Paul এবং BJP মহিলা মোর্চার সভাপতি Phalguni Patra. কি বললেন তারা, শুনুন।
গতকাল রাত্রে দুর্গাপুরের একটি college, medical college IQ city, সেখানে একজন মেডিকেল স্টুডেন্টকে তাকে গণধর্ষণ করা হয়েছে। এটা একটা নতুন ট্রেন্ড পশ্চিমবঙ্গে, ডাক্তারদেরকে গণধর্ষণ করা। সেই ডাক্তার অভয়া হোক, আরজি করের ডিউটি করছে এমন ডাক্তার হোক, বা আজকে আইকিউ সিটির হাসপাতালে একজন ইন্টার্ন হোক, একজন স্টুডেন্ট হোক, ডাক্তারি পড়ছে, তাকে গণধর্ষণ করা হয়েছে। আসলে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার প্রবলেম এবং মানসিকতা। এখানকার যারা রেপ করে, যারা মোলেস্ট করে, যারা খুন করে, তারা জানে যে আমাদের মাথার উপর তৃণমূল আছে, আমাদের মাথার উপরে মুখ্যমন্ত্রী আছে, আমাকে শুধু লোকাল তৃণমূল নেতার তার পায়ে পড়ে যেতে হবে, তাহলেই আমি খুন করি, রেপ করি, সবকিছু ক্ষমা হয়ে যাবে। এই রাজ্যে পশ্চিমবঙ্গে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, মহিলাদের কোনো সম্মান নেই। আপনি যে কোনো মহিলার গায়ে হাত দিতে পারেন, রেপ করতে পারেন, খুনও করে দিতে পারেন, কিন্তু ঘটা করে কয়েক কোটি টাকা খরচা করে আপনি মা দুর্গার পুজো করেন, মা কালীর পুজো করেন, মা সরস্বতী, মা লক্ষ্মী, মা শীতলার পুজো করেন। যদিও বা তৃণমূলের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী সেটা করতে দিতে চান না, এক বিশেষ গোষ্ঠীকে তারা মনক্ষুণ্ণ হবে সেই জন্য আজকে চণ্ডীপাঠ শোনাতে হয় না, ঢাক বন্ধ হয়ে যায়। কিন্তু আজকে মহিলাদের এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা, খুব দুঃখজনক। আমি একজন মহিলা হয়ে আজকে কন্যাশ্রী, যুবশ্রী আমাদের চাই না, সবুজ সাথী সাইকেল চাই না। মুখ্যমন্ত্রী আমাদেরকে সুরক্ষা দিন, আমাদের সম্মান দিন, আমাদের উপর যদি কেউ এরকম ধরনের আচরণ করে তাকে শাস্তি দিন, সেটাই হবে আমাদের সম্পূর্ণ সম্মান এবং বিচার। কিন্তু এই সরকার সেটা করতে পারবে না।
দেখুন, এটা একটা অমানবিক ঘটনা। কর্মস্থলে, স্কুলে, ক্যাম্পাসে এই যে ধর্ষণ হয়ে যাওয়া এবং যারা ধর্ষণকারী একের পর এক ছাড়া পেয়ে যাওয়া, তার থেকেই এই উৎসাহ এবং উদ্দীপনা, এবং তার থেকেই একের পর আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তার পড়ুয়ারা তারা পর্যন্ত এই ধর্ষণের শিকার হচ্ছে, বারবার মৃত্যু মুখে যাচ্ছে। আমরা অভয়ার থেকে সেই উদাহরণ পেয়ে থাকি। তো স্বভাবতই পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই এবং যারা ধর্ষণকারী তাদের বারবার যেহেতু আড়াল করা হয়, তো সেখান থেকেই উৎসাহ আসছে। তো মায়েরা, বোনেদের আমরা আগ্রহ করবো এখন থেকে এই বিষয়ে প্রত্যেকে আন্দোলন করা, নিজেদের জনমত তৈরি করা, এবং যে বাংলার মেয়েকে চাই বলে যারা প্রচার করেছিল সেই বাংলার মেয়েরা যে প্রতি ক্ষেত্রে প্রতি জায়গায় ধর্ষিতা এবং খুন হয়ে যাচ্ছে, সেটা তার উৎকৃষ্ট প্রমাণ।
আপনি মহিলা মোর্চার সভানেত্রী রাজ্যের, সেই ক্ষেত্রে দুর্গাপুরে কি যাবেন মহিলা মানে এই বিষয়টা?
হ্যাঁ, নিশ্চয়ই আমি সেখানে যাব এবং আমরা বিভিন্ন জায়গায় যাই, আন্দোলন আমরা সংগঠিত করছি এবং আমরা অবশ্যই যাব। কারণ আমরা এই ধরনের যারা বারবার নিগৃহীত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, আমরা তাদের পাশে আছি সবসময়।
অন্য রাজ্যে কি বার্তা যাবে যারা পড়ুয়া অন্য রাজ্য থেকে এসছে এখানে পড়তে, তারা ধর্ষিত হচ্ছে, তারা খুন হচ্ছে?
দেখুন, অন্য রাজ্যের কাছে বার্তা অভয়ার সময় থেকেই আমরা এটা লক্ষ্য করেছি, সারা বিশ্বের কাছে এই বার্তা গেছে যে পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সেফ নয়। এবং একজন ডাক্তারি পড়ুয়া, একজন উকিল, তার ক্যাম্পাসে নার্স, তারা ধর্ষণ হচ্ছে, কোথাও খুন হচ্ছে। তো এটা আমাদের মাথা নিচু হয়ে যায় সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের কাছে শুধু নয়, বা এই ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশের কাছেও, যেখানে এই সংবাদ মাধ্যম সংবাদ পরিবেশিত হচ্ছে।
মহিলা মোর্চার থেকে কিছু করবেন এটা নিয়ে দুর্গাপুর?
দেখুন, এইটা একটাই এটার বিষয়, এটা হচ্ছে এই সরকার পরিবর্তন। কারণ এই সরকার যারা এরম রেপ হচ্ছে প্রত্যেক জায়গায়, এই যে একটু আগে আমি শুনছিলাম যে কলকাতা সব থেকে সেফেস্ট সিটি, কি করে হয়? কারণ এখানে কোনো রকম এই যে বিভিন্ন ধরনের যে অভিযোগ, সেই অভিযোগই থানায় নেওয়া হয় না। তো অভিযোগের ভিত্তিতেই তো এটা হয় যে কোনটা সেফ আর কোনটা আনসেফ। তো আমরা কার্যক্ষেত্রে প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি প্রত্যেকদিন কমসে কম 5 জন করে মহিলা যেটা রেকর্ড হচ্ছে তারা ধর্ষণ হচ্ছে, তারপরেও আমরা বলছি সেফেস্ট সিটি। তার মানে এখানে যারা ধর্ষিত হচ্ছে, যারা এই ধরনের ঘটনা ঘটছে, তাদের কোনো অভিযোগ লিপিবদ্ধই করা হয় না, যার জন্য এত ঘটনার পরেও গলা উঁচু করে আমাদের সরকার বলে যে কলকাতা সেফেস্ট সিটি। এটা খুব লজ্জাজনক এবং মর্মান্তিক।
চারিদিকে সিসিটিভিতে মোড়া, তারপরে অপরাধীরা পালিয়ে যায়, এখনো পর্যন্ত ধরা পড়ে না।
সিসিটিভি তো অপরাধীদের জন্য নয়, খুনিদের জন্য নয়, সিসিটিভি যারা আন্দোলন করবে তাদের জন্য। আমরা কদিন আগে হাওড়া ব্রিজে খগেন মুর্মুকে নিয়ে আন্দোলন করতে গেছিলাম, সেখানে আপনারা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছেন যে পরিমাণ পুলিশ ছিল আমাদের আটকাবার জন্য। যদি খগেন মুর্মুর ওপর যে ধরনের আঘাত হয়েছে, সেখানে ওখানে আমাদের যারা তার দেহরক্ষী ছিল তারা, অর্থাৎ সিআরপিএফ যেভাবে তা নিগৃহীত হয়েছে, যদি সত্যিকারের পুলিশ আটকাতো সেখানে, তাহলে খগেন মুর্মুর এই ঘটনা ঘটতো না।
এই ডাক্তারি পড়ুয়া ছাত্রের ছাত্র কি বলবে, মানে এইটা মানে কত নক্কারজনক লজ্জা।
দেখুন, খুব লজ্জাজনক ব্যাপার, কারণ ডাক্তারি পড়ুয়া মানুষের সেবা দান করে, আমরা ডাক্তারকে ভগবানের সাথে তুলনা করি। তো সেই ডাক্তাররা বারবার রেপের শিকার হচ্ছে, খুন হচ্ছে, নিগৃহীত হচ্ছে। এটা এই লজ্জা রাখার মতো জায়গা নেই। আমি জানি না একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি বাংলার মেয়ে, তার কেন লজ্জা লাগে না, তিনি কেন এই ব্যাপারে একটাও মুখ খোলেন না, সেটা আমার জানা নেই। তবে আগামী দিন আমরা মুখ খুলছি, মুখ খুলবো এবং এই সরকারের পরিবর্তন, এই মায়েরা, এই বোনেরা, এই ডাক্তার বোনেরা, নার্স বোনেরা, উকিল পড়ুয়ারা যারা নিগৃহীত হয়েছে তাদের পরিবার, আমরা সব সারা পশ্চিমবঙ্গ মিলেই আমরা এর পরিবর্তন ঘটাবো।
বরানগর সোনার দোকানে ডাকাতি।
জঙ্গি, এখানে অনুপ্রবেশকারীদের সেফেস্ট সিটি কলকাতা, যোগ থাকবে, সেটাই তো স্বাভাবিক। কারণ এখানে যারা খুন করবে, যারা লুটপাট করবে, তাদের ধরা হয় না, তাদের আড়াল করা হয়। সেই জন্য আমরা বাইরের থেকে এইখানে এসে, অর্থাৎ বাংলাদেশ থেকে এসে এখানে খুন করতে দেখেছি। আমরা প্রধানমন্ত্রীকে যারা মারার প্ল্যান করেছিল তাদের এখান থেকে এই কলকাতা থেকে ট্রেন ধরতে দেখেছি। বোম ব্লাস্ট হয়েছে সেখানে সিম তুলতে আমরা এই কলকাতার সিম দেখেছি। তো এটা জঙ্গিদের জন্য সেফেস্ট সিটি, তো এখানে কলকাতার যোগ থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এটা জঙ্গিদের মুক্তাঞ্চল।
তাহলে মুখ্যমন্ত্রী কি করছে?
মুখ্যমন্ত্রী ঘুমোচ্ছেন? মুখ্যমন্ত্রী এই জঙ্গি, এই খুনি, এই রেপিস্ট এদের পাহারা দিচ্ছেন, সাহারা দিচ্ছেন। এদের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য নয়।